দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে শুরু হতে চলেছে সরকারি ভর্তুকিতে কৃষির যন্ত্রপাতি কেনার সুবর্ণ সুযোগ। আজকের এই ভিডিওতে আমরা জানব, যদি আপনারা সরকারি ভর্তুকিতে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি কিনতে চান তাহলে আপনারা সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ভর্তুকি পেতে পারেন। যদি আপনারা শক্তিচালিত কোনো কৃষি যন্ত্র কিনতে চান সেক্ষেত্রেই বা আপনারা কত টাকা ভর্তুকি পাবেন। যদি আপনারা কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপন করতে চান সেক্ষেত্রেই বা আপনারা কত টাকা ভর্তুকি পেতে পারেন। এর পাশাপাশি যদি আপনারা কৃষিযন্ত্রের হাব স্থাপন করতে চান সেক্ষেত্রেই বা আপনারা কত টাকা পর্যন্ত ভর্তুকি পাবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। কৃষক দরদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এক হাজার একশোটি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম হায়ারিং সেন্টার ও ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। এক লক্ষ আধুনিক যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। তো চলুন আমরা এক এক করে সেই সমস্ত প্রকল্পগুলি দেখে নিই। প্রথমে এক নম্বরে হলো ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন সহায়তা প্রকল্প, যেটাকে আমরা শর্টকাটে বলছি ওটিএ এসএফআই। ছোট যন্ত্রপাতি কেনা দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত সাহায্য আপনারা পেতে পারেন। এবার দু নম্বরে হলো শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যার শর্ট ফর্ম হলো এফ এস এস এম। এই প্রকল্পে যন্ত্রভেদে ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট শতাংশ অথবা সর্বাধিক তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা ভর্তুকি পেতে পারেন। তিন নম্বরে হলো কৃষির যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যার শর্ট ফর্ম হলো সিএইচসি। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য কুড়ি লক্ষ টাকা এবং মোট প্রজেক্টের মূল্যের চল্লিশ শতাংশ হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হবে। চার নম্বরে হলো কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য হলো দশ লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের আশি শতাংশ ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি হলো আট লক্ষ টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ সালের এই সংক্রান্ত গাইডলাইন ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। গাইডলাইন ডাউনলোড করার জন্য আপনারা চলে আসবেন মাটির কথা ডট নেট ওয়েবসাইটে। নোটিফিকেশন অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন সাত তিন দু হাজার চব্বিশ তারিখে F M S operational guideline দু হাজার চব্বিশ পঁচিশ পিডিএফ ফাইলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ভর্তুকিতে কৃষিযন্ত্র কেনার সম্পূর্ণ গাইডলাইন কিন্তু ওপেন হয়ে যাবে বা ডাউনলোড হয়ে যাবে, আর আপনারা এখান থেকে তা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।